সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, সালামুন আলাইকুম। আমরা সকলে একটি ভুল ধারণা নিয়ে বসে আছি, সেটি হচ্ছে আমরা মনে করে থাকি যে আল্লাহর ইবাদত মানে হচ্ছে নামাজ পড়া, যাকাত দেওয়া, রুকু করা, সিজদা করা, সৎকর্ম করা, এটাই হচ্ছে আল্লাহর ইবাদত। তো আল্লাহ কিন্তু এটি আমাদেরকে বোঝাননি। তো আল্লাহ আমাদেরকে যেটি বুঝিয়েছে কোরআনের মাধ্যমে, সেটি কিন্তু কেউ আবার বুঝতেও চায় না, কারণ মিথ্যাটা সমাজে প্রতিষ্ঠিত হয়েছে আর মিথ্যাটাই সত্য পরিণত হয়েছে। এই জন্য এখন কোরআনের কথা বললে, কোরআনের যে সত্য কথা সেটি বললেও এখন মানুষ নিতে চায় না। যদি আপনি সূরা ইয়াসিনের ষাট নম্বর আয়াত, একষট্টি নম্বর আয়াত পড়েন, সেখানে দেখতে পাবেন যে আল্লাহ বলেন, আমি কি তোমাদেরকে বলে রাখিনি যে তোমরা শয়তানের ইবাদত করো না, সে তোমাদের প্রকাশ্য শত্রু। একষট্টি নম্বর আয়াতে বলা হচ্ছে তোমরা আমার ইবাদত করো, এটাই হচ্ছে সরল পথ, সঠিক পথ। তাহলে এই আয়াতটিতে আমরা যেটি পেলাম সূরা ইয়াসিনের ষাট নম্বর আয়াতে, যে তোমরা শয়তানের ইবাদত করো না, আল্লাহর পক্ষ থেকে সেটি নিষেধ। তা আমরা যারা মনে করে থাকি যে হচ্ছে আল্লাহর ইবাদত মানে হচ্ছে নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, রুকু করো, সিজদা করো, যাই হোক যারা আমরা মনে করে থাকি এগুলো, তো এটাই যদি হয় তাহলে আল্লাহ তো আরেকদিকে বললো শয়তানের তোমরা ইবাদত করো না, তাহলে শয়তানের ইবাদতটা কি আবার? আল্লাহর ইবাদত যদি নামাজ পড়া হয় আল্লাহর জন্য, তাহলে শয়তানের ইবাদত একইভাবে যদি আমি আপনাদেরকে প্রশ্ন করি যে শয়তানের ইবাদত কি, তাহলে শয়তানের জন্য নামাজ পড়া? তো আমরা তো আল্লাহর জন্য রোজা রাখি, তো তাহলে কি শয়তানের জন্য রোজা রাখতে এটি আল্লাহ নিষেধ করেছে? তো আমরা আল্লাহর জন্য রুকু করে থাকি, সেজদা করে থাকি, তাহলে কি আল্লাহ এটি বোঝাচ্ছেন আমাদেরকে যে তোমরা শয়তানের জন্য রুকু করো না, সেজদা করো না? এটিকে আল্লাহ আমাদেরকে বোঝাচ্ছেন? একটু বিষয়গুলো নিয়ে আমাদেরকে ভাবতে হবে। কেন জানি আমরা কোরআনের বাইরে গিয়ে লাউহাল হাদিস পড়ে পড়ে নিজের জীবন বিনষ্ট করছি, ধ্বংসের দিকে আমরা নিয়ে যাচ্ছি। অথচ কোরআন আমাদেরকে এত সুন্দর সলিউশন দেয়, সেটি আমরা কখনো দেখতেই চাই না। কেউ যদি মুত্তাকি হয়, সে হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানীয় ব্যক্তি। সূরা হুজুরাতের তেরো নম্বর আয়াত। সেই মুত্তাকিন আপনি কীভাবে হবেন? দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ মুত্তাকিনদের বৈশিষ্ট্য, তাদের পরিচয় আল্লাহ দিয়ে রেখেছেন। আমরা কোরআন খুলে কেউ দেখতে চাই না। সেই মুত্তাকিন যদি আপনি হন, তাহলে আপনার জন্য আছে আল্লাহর পক্ষ থেকে জান্নাত করা, জান্নাত তৈরি করা।
আর মুত্তাকিদের নিকটে আল্লাহ জান্নাত নিয়ে আসবেন। সূরা মুহাম্মদের আপনি পনেরো নম্বর আয়াত দেখে নেবেন যে জান্নাতের ওয়াদা কাদেরকে আল্লাহ দিয়ে রেখেছেন। আমরা ইবাদত কেন করব? মুত্তাকি হওয়ার জন্য। সিয়াম কেন করব? মুত্তাকি হওয়ার জন্য। আমরা যত ইবাদত বন্দেগী করব সেগুলো হচ্ছে নিজের জন্য। কিন্তু আমাদেরকে এই মোল্লা সমাজেরা কি শেখাচ্ছে? মোল্লা শ্রেণীর লোকেরা কি শেখাচ্ছে আমাদেরকে? আমাদেরকে শেখাচ্ছে লাউ হাদিসের পিছনে রাসূল চোদ্দোটা এগারোটা বিয়ে করেছে, রাসূল ছয় বছরের মেয়ের সাথে বিবাহ করেছে, রাসূল নাকি বলেছে যে কোনো মানুষ অসুস্থ হলে তাকে উটের পেশাব খেতে, তারপর কালিজিরা নাকি সমস্ত রোগের ওষুধ। এগুলো কি রাসূল আমাদেরকে শিক্ষা দিয়েছে? রাসূল খেজুর বাগানে এক নারীকে তার সাথে, যাই হোক আমি এগুলো বলতে চাচ্ছি না, অনেকে আবার এগুলো হাদিস তো কখনো শোনে নেই, তার কাছে অনেক কিছু মনে হতে পারে। তো বুখারী শরীফের পাঁচ হাজার দুইশো বাহান্ন নম্বর হাদিস, পঞ্চান্ন নম্বর হাদিস পড়ে দেখেন যে নবী নাকি এক মেয়েকে সে রেপ করতে চাইছিল যে তুমি আমার কাছে সমর্পিত হও। সে নাকি বলেছে যে কোনো রাজকুমারী কি কোনো বাজারি ব্যক্তির কাছে সমর্পণ করতে পারে? তো যাই হোক ওইদিকে না বলি, আরও অনেক কিছু বলা হচ্ছে যে তারা নাকি দাসীর সাথে সেক্স করেছে। আসলে দাসীর সাথে কি আল্লাহর রাসূল বা আল্লাহ কি কোনো নির্দেশ দিতে পারে? সে দাসীর সাথে সহবাস করার পরে যদি দাসীর গর্ভে কোনো সন্তান আসে, তাহলে আল্লাহ যদি নির্দেশ দিয়ে থাকে তাহলে সেই সন্তান কার পরিচয় দেবে, তার পিতা কে? আসলে এগুলো কোনোভাবেই কিন্তু মেনে নেওয়া যায় না। সেই দাসী যদি ধরেন আপনি যদি সেই সময় যদি থাকেন, আপনার বোন, আপনার মা, আপনার ভাবি, আপনার চাচি যদি হয়, তাহলে আপনার কেমন লাগবে? একটু চিন্তা করে দেখুন যে কি কথা আপনি বলছেন। তো যাই হোক, যারা বলে থাকে যে আল্লাহর ইবাদত হচ্ছে নামাজ পড়া, রোজা করা, যাকাত দেওয়া, এগুলো হচ্ছে আল্লাহর ইবাদত। আমি কিন্তু বলছি না যে এগুলো করতে হবে না, হ্যাঁ এগুলো অবশ্যই করতে হবে, কিন্তু তারা শুধু মনে করে থাকে যে নামাজ পড়ে ও এই ব্যক্তি অনেক ভালো। আপনি যখন কোরআনের কথা বলবেন তখন আপনাকে বলবে কি জানেন, যে আপনি এত বুঝেন কোরআনের কথা বলেন, আপনি নামাজ পড়েন কই? তো আসলে নামাজ কিন্তু ভাই পড়ার বিষয় নয়, নামাজ পড়ার কথা আল্লাহ বলেন নাই। ইকরাউ সালাত আপনি আল কোরআনে কোথাও পাবেন না। সালাত কায়েমের কথা বলা আছে। সালাত সেটা কি সেটি আমাদেরকে বাংলা ভাষায়, আপনার মাতৃভাষা আপনাকে বুঝতে হবে। রুকু কি সেটি আপনাকে বুঝতে হবে। রুকু মানে বিনয়, সালাত মানে যোগাযোগ, সেজদা মানে কি আল্লাহর নির্দেশ মান্য করা।
সিয়াম মানে কি? সিয়ামের উদ্দেশ্য কি? আপনাকে মোত্তাকি হতে হবে। তো এইগুলো আমাদেরকে মোল্লারা যা শিখিয়েছে, সারাদিন না খেয়ে থাকতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সেই নামাজে রুকু সিজদা করতে হবে। অথচ আপনি দেখবেন কোরআনে যে আয়াতে সেজদার কথা বলা আছে, রুকুর কথা বলা আছে, সেই আয়াতে কিন্তু আবার নামাজের কথা বলা আছে। তাহলে রুকু সেজদা তো নামাজের মধ্যে পড়ে, তা আলাদা আলাদা বলার মানে রাখি। এগুলো নিয়ে গভীরভাবে আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। সূরা মুহাম্মাদের চব্বিশ নম্বর আয়াতের অনুযায়ী যে যারা কোরআন নিয়ে গবেষণা করে না তাদের হৃদয় তালাবদ্ধ হয়েছে। তো আমরা যদি আবার সূরা মারিয়ামের চুয়াল্লিশ নম্বর আয়াতে দেখি, সেখানে দেখতে পাই ইব্রাহিম তার পিতাকে বলেছিল, হে আমার পিতা, তুমি শয়তানের ইবাদত করো না, সে শয়তান হচ্ছে আল্লাহর অবাধ্য। তাহলে ইব্রাহিম যে তার পিতাকে বলল যে তুমি শয়তানের ইবাদত করো না, তাহলে তার পিতা কি শয়তানের জন্য নামাজ পড়তো? শয়তানের জন্য রোজা রাখতো? শয়তানের জন্য কি সে রুকু করতো? শয়তানের জন্য কি সে সেজদা করতো? শয়তান তো অদৃশ্য। বিষয়গুলো নিয়ে আমাদেরকে ভাবতে হবে, ভাবলেই আমরা সত্য পথে আসতে পারবো। এটি কোনোভাবেই এটি বোঝাচ্ছে না যে শয়তানের ইবাদত মানে নামাজ, এটি কিন্তু আপনি খুব সহজে বুঝে নিচ্ছেন। আর ইবাদত করতে যদি এত হাদিস লাগে, এত মাসলা লাগে, তাহলে শয়তানের ইবাদত সেগুলো কি কি না, কি করলে শয়তানের ইবাদত হয় না, সেগুলোর জন্য তো আল্লাহ কোনো গাইড, কোনো বই দিলেন না, কোনো কিতাব দিলেন না যে এগুলো এগুলো তোমরা করবে না, এগুলো হচ্ছে শয়তানের ইবাদত। তো আমরা যদি শয়তানের যে উস্কানি দেয়, শয়তান মানুষকে আল্লাহর পথে বাধা দেয়, সে আয়াতগুলো নিয়ে যদি আমরা একটু গবেষণা করি তাহলে দেখতে পাই সূরা নিসার একশো উনিশ নম্বর আয়াতে সে আল্লাহর যে সৃষ্টি পশু জন্তু জানোয়ার তার কান ছিদ্র করার, তারপর আল্লাহর সৃষ্টির বিকৃতি করার সে মানুষকে উস্কানি দেয়। শয়তান মানুষকে অশ্লীল কাজের আদেশ দেয় যে জেনার কাছে যে না। শয়তান মানুষকে অপচয় করার নির্দেশ দেয়। সূরা বনী ইসরাইল পড়লে আপনারা বুঝতে পারবেন। শয়তান মানুষকে দারিদ্র্যের ভয় দেখায়, শয়তান মানুষকে গীবত করার শিক্ষা দেয়, শয়তান মানুষকে মিথ্যা কথা বলার শিক্ষা দেয়, শয়তান মানুষকে আল্লাহর সাথে শিরক করার নির্দেশ দেয়। এভাবে আপনি অনেক কিছু দেখতে পারবেন। তাহলে আমরা একটি কিতাবের মধ্যে শয়তানের যে কুমন্ত্রণা সেটিও দেখতে পেলাম, আল্লাহর যে ইবাদত সেটিও দেখতে পেলাম। তো সকলে ভালো থাকবেন। সালামুন আলাইকুম।